আওয়াজটা একেবারে পছন্দ হচ্ছে না। আল্লাহ কয়জন? একটু আগে ওয়াদা করেছেন খতমে নবুয়তের বয়ানে সিংহের গর্জন হবে, ঠিক কিনা বলেন? বলো আল্লাহ কয়জন? মুখে বললে চলবেন, একটা আঙ্গুল উঁচা করে দেখায় দেন তো আল্লাহ কয়জন? আঙ্গুল আরো উঁচা হবে, আরো উঁচা হবে, আরো উঁচা হবে। আমি প্রশ্ন করবো আল্লাহ কয়জন? তিনবার, তিনবার এভাবে বলবেন একজন, একজন, একজন। আল্লাহ কয়জন? হাত আরো উঁচা করেন, একেবারে বন্ধুকে নরের মতো উঁচু করো। এবার জবাব দাও, এক আল্লাহর পরে কোন আল্লাহ আছে? এইভাবে দেখা দাও, নাই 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 নাই। যার হাত যত বেশি ঘুরবে তার সওয়াব তত বেশি হবে। আরে ঝিম ধরায় ফেলেন, আল্লাহর পরে কোন আল্লাহ? আমাদের নবীর পরে আর কোন নবী? হাত নামান। এটাই তো খতমে নবুয়ত, সুবহানাল্লাহ। পাঁচ মিনিটের ওয়াজ এক মিনিটে সাফ। আল্লাহর পরে আল্লাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর নবী নাই, এটাই আমাদের ঈমান, ঠিক কিনা জানো? এবার বুঝে থাকলে জবাব দেন, আল্লাহকে বাদ দিয়ে কোন বেয়াদব যদি বলে আমি আল্লাহ, সে মুসলমান না কাফের? আর আসতে বলেন। এবার বল, বিশ্ব নবী মানবতার মহানায়ক, হেড অফ the world, তোমার আমার মাথার মুকুট, হৃদয় রাজা, দো জাহানের বাদশা, খাতামুল আম্বিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়ে কোনো বেয়াদব যদি বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী নয়, আমি শেষ নবী, সে মুসলমান না কাফের? আরো জোর, জোর হলো না, গলা ফাটায়া, দুহাত উঠায়া, আরে হাত নাচায়া, সবাই বলো, আরো জোর, চিল্লায়া বলো, কাদিয়ানিরা, কাদিয়ানিরা, আরো জোর, সবাই বলো, চিল্লায়া বলো। এবার হবে বাংলাদেশে কাদিয়ানিরা কাফের, কাফের। এক সাগর রক্তের বিনিময় হলে এবার নবীজির খতমে নবুয়ত রাষ্ট্রীয়ভাবে কায়েম করবো, ঠিক কিনা? ওই রক্তর দাগ আসলে তোমরা থাকবে তো ইনশাআল্লাহ। জান দেব, মাল দেব, সময় দেব, কিন্তু মদিনাওয়ালার সিংহাসনে কাউকে বসতে দেব। ওকে, আল্লাহ কবুল করেন এখন আমি। আমার ভাইরা, ওই বেয়াদব এখানেই শেষ নয়। বিশ্বনবী মানবতার মহানায়ক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোনো নবী নাই, ঠিক কিনা জোরে কন? আল্লাহকে বাদ দিয়ে কেউ আল্লাহ দাবি করলে যেমন কাফের হয়ে যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়ে কেউ নবী দাবি করলে গোষ্ঠী শুদ্ধ কাফের হয়ে যায়। এখন আপনাদের মন আনচান করে, হুজুর এত সময় এত জানেন, গতকালকে কুমিল্লার বড়ুরায় রাত একটা পর্যন্ত, কোথায় কুমিল্লার বড়ুরায় আমি ছিলাম, চাকুন্দিয়া মাদ্রাসার আর ওই যে মাদ্রাসার মোহতামিম সাহেব হুজুর, সদস্য হুজুরের সাগরিদ, এটা শুনলে আমি বেসামাল হয়ে যাই, আলহামদুলিল্লাহ বলে।
এটা আমার ব্যক্তিগত দুর্বলতা, যত মুরব্বী কবরে গেছে সদস্য হুজুরের নামে একটু বেশি ভক্ত আমি, আলহামদুলিল্লাহ। কারণ আমি একশো মুরব্বীর জীবনী পড়ছি, সদস্য সাহেবের জীবনীর সাথে কারো মিলে না, এক অন্য জগৎ, ঠিক কিনা ধরে ঘর। তার সরাসরি ছাত্র চাকুন্দিয়া মাদ্রাসার যিনি মুহতামিম সাহেব হুজুর, পাশে বসে বয়ান শুনলাম, আমার কাছে মনে হলো আল্লামা শামসুল ফরিদপুরি বয়ান করে। সেই মহাব্বতে আবুল কালাম, আল্লাহ আবুল কালাম চুকনগরে যে বইয়ের বিশাল দোকান, ফোন করার পর আমি বলছি বাবা অনেক কষ্ট হবে, একটা দিনের জন্য যশোরে প্লেনে যাও, আবার রাত জেগে দৌড়ায় কালকে সকালে ফার্স্ট ফ্লাইটে ঢাকায় যেয়ে দুইটা মাদ্রাসা, দাওরা হাদিস মাদ্রাসার এক লক্ষের মতো লোক হবে, দুইটা সবচেয়ে বড় মাহফিল ঢাকার কাছে। একটা হলো আপনার এই কে বলা হয় আমাদের ওই কালিয়াকৈর গাজীপুরে চন্দ্রা মাদ্রাসা, আর একটা হলো ইসলামপুর মাদ্রাসা, বাংলাদেশের বিশ পঁচিশটা বড় মাদ্রাসার একটা। ওই দুইটা মাদ্রাসার মাহফিলে কথা বলে আমাকে আবার রাতেই মোমেন শাহী যায় পৌঁছতে হবে। এই ব্যস্ততার ভিতরেও পাখির মতো উড়ে চাকুন দিয়ে এসেছি একটাই কারণে, সারা বাংলাকে জাগায় তুলবো, এবার মদিনার পক্ষে লড়াই হবে, ঠিক কিনা? ওই লড়াইতে আপনাদেরকে সাথে পাবো? আর দাড়িবিহীন কোন লোকটোক প্রধানমন্ত্রী চাই? এবারের দরকার মামুনুল হকদের সরকার, ঠিক কিনা? এবারের দরকার ফয়জুল করিমদের সরকার, এবারে ডক্টর ডক্টর শফিকুর রহমান সহ ইসলামী সরকার, ঠিক কিনা? আমরা আল জেহাদ, আল জেহাদ, আল্লাহ তুমি করো, আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। ইনশাআল্লাহ আপনারা পাড়া মহল্লায় মজবুত থাকবেন। ঢাকায় এমন ইঁদুরের কূপ বানাবো, একটা নাস্তিক মুরতাদ সংসদে ঢুকতে দেবো না। নবীজিকে গালি দেয়, ইতিহাস খারাপ, চরিত্র খারাপ, সংসদের গেটে হাত পা ভাঙ্গা ঘুরা ঘুরা করা, কাউকে আর ছাড় দেবো না, ঠিক কিনা? চলে খাওয়া। এবারের সংগ্রাম মদিনাওয়ালার মর্যাদা রক্ষার সংগ্রাম, এবারের সংগ্রাম ইসলামী খেলাফত প্রতিষ্ঠার সংগ্রাম, এবারের সংগ্রাম ইসলামী হুকুমত আর উমরি শাসন জারি করার সংগ্রাম। এই সংগ্রামে যদি রক্ত দিতে হয়, ফাঁসি কাস্টে ঝুলতে হয়, গুলিবিদ্ধ হতে হয়, রাজি? দোহা উঁচা করে শেষবার আল্লাহু আকবার বলে দেখায় দেন। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আমার ভাইরা, আমি আপনাদের সামনে এখন আপনারা আনচান করছে, হুজুর এত লম্বা সময় কষ্ট করে যে দিলেন, ঘড়ির দিকেও তাকাইলেন না। একটা মিনিটে যদি কাদিয়ানির পরিচয়টা বলে দিতেন আমাদের ইমানটা রক্ষা হতো। আবার লাঠি বানায় রেডি রাখতাম, কাদিয়ানি পাইলেই তার জিন্দা কবর দিতাম, ঠিক কিনা? আমি কাদিয়ানির পরিচয়টা এত সময় যখন কথা বলেছি দেড় মিনিট লাগবে, সেটা অবশ্যই বলবো একটা শর্তে, যতগুলি টাচ মোবাইল আছে রেকর্ডিং হয় সব তাড়াতাড়ি আমাকে দেখাও। কার কার মোবাইল আছে খুব দ্রুত দেখান, রেকর্ডিং চালু করেন। আমার এখনকার দুই মিনিটের বক্তব্য তুমি রেকর্ডিং করবা। এখান থেকে মোনাজাতের পর বাড়িতে যেয়ে ইউটিউব, ফেসবুক।